বইতো এবং নাস্তা খাইতো একটা, নাস্তা খাইয়া পরে পড়াত বইতো। দেখেন মাছগুলো কি চমৎকার, নাস্তা খাইয়া পড়াত ট্যাংরা মাছ আছে রে, ভালো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আছে।
এদিকে বলছে না?
গুলশা মাছ। এদিক দিয়ে উত্তর এখন জান। এই মারি চাক্কাতে বসে বাবা, দে ভালো করে দে। এদিক দিয়ে প্রচুর মাছ, প্রচুর। ও আইছে না? পোলাপান মানুষ তো ঠেলা দিতে পারে না সুন্দর করে। আমার মতো একটু বড় সড়ো হইলে তাহলে ঠেলাটা হচ্ছে সুন্দরভাবে দিতে পারতো, মাছও হচ্ছে মোটামুটি বেশি আইতো। দেখেন বেশ কিছু কিন্তু পুঁটি মাছ আইছে। Wow wow, ল সব দিল, চালু করে ল, মাছ লইতে দেরি লইব। Good boy, very good boy. দে পানি দে। এই ট্যাংরা মাছ আছে রে, ভালো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আছে।
এদিকে বলছে না?
গুলশা মাছ। এগুলো হচ্ছে গুলশা মাছ, এগুলো হচ্ছে বড় হয় বেশি। ট্যাংরা মাছ হচ্ছে ছোটো হয় বেশি। ট্যাংরা মাছটা যেমন এরকম সাইজ হয়, গুলশা মাছটা হচ্ছে ডাবল হয়, এরকম হয়।
এবার হচ্ছে গুলশা বেশি, না, গুলশা বেশি উঠে।
ও, ওরা বলতেছে এবার হচ্ছে গুলশা বেশি উঠে। আর কি মাছ আছে না আছে এগুলো খবর জানতে হইলে আপনার যারা মাছ মারে রেগুলার এইসব পোলাপানকে জিজ্ঞাসা করতে হইব। এ বোয়াল মাছের ফানা মাছ আছে এবছর?
না, জিজ্ঞাসা করতে পারছি না আমি।
হ্যাঁ।
আর গাছ অনেক বড় মাছ আছে। আমরা কটা দেবো আর কটা আলু, আর দুটো তিনটে না তিনটে বোয়াল মাছ আছে।
কোন?
আমরা বাড়ি কালী মাছ।
সে গত বছর বড় বড় মাছ মারছে কইতাছে। এটা ঠেলা জাল দে।
ও।
হ্যাঁ।
তাই কি মাছ সব শেষ হচ্ছে না?
হ্যাঁ।
সে না উঠছে, মাছ উঠছে না, উঠছে না।
হ্যাঁ।
বড় মাছ।
ও, উঠছে, উঠছে, গুঙ্গা মাছ উঠছে। সে কিন্তু প্রচুর পরিশ্রম করতেছে। দেখেন, এইরকম বয়সের একটা ফুলা, আজকে যদি তার জন্মটা শহরে হইতো, ভালো কোনো ফ্যামিলিতে হইতো, তাহলে কিন্তু তার বাপ মা কিন্তু কইতো, এই ঘুম থেকে কইতো, "উঠ, উঠ", উঠতে পরে হালকা একটু পড়াত বইতো এবং নাস্তা খাইতো একটা, নাস্তা খাইয়া পরে পড়াত বইতো। দেখেন মাছগুলো কি চমৎকার, নাস্তা খাইয়া পড়াত বইতো, পড়াত বইয়া হয়তো দুপুরের সময় আবার ঘুমাইতো।
এবং বিকালের দিক দিয়ে হয়তো খেলা বাড়ইলে বাড়াইতো, অথবা না খেললে আবার ঘুমাইতো, এরকম হতো। ভিডিও মিডিও দেখতো বেশি হচ্ছে ইউটিউবে শর্ট ভিডিও দেখতো, যেগুলো ফুলাফানে দেখে বর্তমান সময়ে। আর আমার এসে থাকতো, বাপ মার আদরের ছেলে থাকতো। এরাও বাপ মার আদরের ছেলে, আদরের কোনো ঘাটতি নেই, কিন্তু হচ্ছে আর্থিক হচ্ছে দিক দিয়ে ও তারা, হ্যাঁ কি সুন্দর একটা ট্যাংরা মাছ।
আর দাম দাম চলে মাছ মারতে।
আর্থিক দিক দিয়ে অসচ্ছলতার কারণে হচ্ছে এই বয়সে মাছ মারতে হয়, এবং এরা হচ্ছে আরও 1-2 বছর আগে থেকে মাছ মারে।
আমি 2022 সাল থেকে, 21 সাল থেকে মাছ মারছি।
2021 সাল থেকে এবারে মাছ মারে, তো চিন্তা করেন 5-4 বছর বয়স থেকে, মানে সরি 4 বছর আগে থেকে। তো কথা হচ্ছে এভাবে মাছ টাছ মারার মাধ্যমেই তারা হচ্ছে ভালো থাকে, সুস্থ থাকে, ফিট থাকে, তাদের রোগ জীবাণু কম হয়। যেমন একটা কথা আছে না, দেশি মুরগি সবাই পছন্দ করে, পোলট্রি মুরগি কিন্তু বেশি মানুষে পছন্দ করে না। দেশি মুরগি পছন্দ করে কেন? কারণ হচ্ছে ওরা ফিট খাবার খায় না, ওরা হচ্ছে টোকা কুজ্জা কুজ্জা একটা একটা করে খায় এবং নিজেরটা নিজে মানে খুঁজা খায় না, নিজেরটা নিজে বের করে, মানে নিজে পরিশ্রম করে। আর পোলট্রি মুরগি হচ্ছে মালিকে খাবার দেয় পরে খায়। তো ঠিক সেম মানুষের ক্ষেত্রে যারা শহরের মানুষ পোলাপান, ওরা হচ্ছে পরিশ্রম করে না। এটা আমি মানে খারাপ তাদেরকে ছোটো করি নাই, জাস্ট আমি বোঝাচ্ছি এটা যে শহরের পোলাপান হচ্ছে রোগ জীবাণু বেশি হয় স্বাভাবিক, গ্রামের পোলাপানের বা মানুষের হচ্ছে রোগ জীবাণু কম হয়। তো আমার মানে আমি এমনিতে কথাটা বললাম, কথাটা কেউ মাইন্ড করবেন না। অনেকে হয়তো থাকতে পারেন তো শহরে আছেন কিন্তু কথাটা শুনে মাইন্ড করতে পারেন, দয়া করে কেউ মাইন্ড করবেন না, আমি এমনিতে কথাটা বললাম। তো ভালো থাকবেন সবাই।